Hello everyone, welcome back to BioSparkle. আশা করছি সবাই খুব ভালো আছো এবং প্রিপারেশন ভীষণ ভালো হয়েছে তোমাদের প্রত্যেকের। তো অ্যাডমিট কার্ড প্রত্যেকে ডাউনলোড করে নিয়েছো আশা করছি, এবং সেখানে ইনস্ট্রাকশনে তোমরা তো দেখে নিয়েছো কি কি নেওয়া যাবে কি কি নেওয়া যাবে না। তবুও আমি আরেকবার একটু তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি, কারণ অনেকে ভীষণ যারা প্রথমবার দিতে যাচ্ছ খুব টেনশন করছো কি কি নেওয়া যাবে কি কি নেওয়া যাবে না। পার্টিকুলার এমন কিছু জিনিস আছে যেগুলো নিয়ে যেতেই হবে, উইদাউট সেগুলো সেগুলো মানে ওগুলো ছাড়া তোমাকে কিন্তু ঢুকতে দেবে না। আবার এমন জিনিসও আছে যেগুলো তোমার সঙ্গে থাকলে তোমাকে ঢুকতে দেবে না। তো সেগুলো কি একবার খুব চট করে দেখে নেবো, একদমই বেশি টাইম নেবো না। জানি পরীক্ষার আগে প্রত্যেকে অনেক রকম অনেক টেনশনে আছো, তো এটাই বলবো টেনশনের কিছু নেই, অনেকটা টাইম এক্সট্রা তোমরা পেলে, সেই টাইমটা আশা করছি প্রত্যেকে খুব ভালো করে কাজে লাগিয়েছো। তো একবার দেখে নিই যে কি কি তোমরা পরীক্ষাতে সঙ্গে তোমাদের রাখতে পারবে, এক্সাম সেন্টারের ভেতরে কি কি নিয়ে ঢুকতে পারবে। কোনো রকম ব্যাগ ট্যাগ রাখা যাবে না, সুতরাং সেগুলো অবশ্যই কোথাও রাখা যাবে এরকম কাউকে সঙ্গে নিয়ে যাবে, তার কাছে রেখে দিয়ে ঢুকবে। অবশ্যই যেটা ছাড়া তোমাকে ঢুকতে দেবে না সেটা হচ্ছে তোমার অ্যাডমিট কার্ড, যেটা তোমরা কালার প্রিন্ট আউট করাতে পারো বা black and white print out করাতে পারো। তবে আমি বলবো যে আমার যদি কথা বলো প্রেফারেন্স অবশ্যই colour print out. Black and white নিয়ে গেলে কি ঢুকতে দেবে না? অবশ্যই ঢুকতে দেবে, কিন্তু অনেক সময় কি হয়, তোমার অ্যাডমিট কার্ডে এখানে যে ছবিটা আছে তোমাকে তো একটা পাসপোর্ট সাইজ ছবি নিয়ে ঢুকতে হবে। তো জেনারেলি বলা হয় যে এটা যেন ওই ছবিটাই হয় যেটা তোমার অ্যাডমিটে রয়েছে, কিন্তু সেই ছবিটা যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয় অনেক সময় কি হয় ভালো করে বোঝা যায় না। অন্যদিকে যদি কালার প্রিন্ট আউট হয় এবং সেটা ওই তোমার কাছে যে দু কপি ছবি আছে সেইটার সঙ্গে কালার ম্যাচ করে বোঝা যায় যে হ্যাঁ এখানেও যা ড্রেস পরে রয়েছে এটাও তো, সুতরাং ধরা যেতে পারে যে ক্যান্ডিডেট সেম। তো এই কারণে আর কি বলা যে কালার প্রিন্ট আউট করালে বেটার, এমন নয় যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নিয়ে গেলে ঢুকতে দেবে না, অবশ্যই ঢুকতে দেবে। দু copy colour passport size photo এটা বললাম, এটা জেনারেলি ওই যে ফটোটা তুমি দিয়েছো সেটা হলে ভালো। এবার যদি ইনকেস তোমার সেটা না থাকে দেন তোমার রিসেন্ট খুব একবারে সেই ছোটবেলাকার ছবি যেখানে তুমি মানে বোঝাই যাচ্ছে না যে তুমি না অন্য কেউ, সেরকম নয়, মানে খুব রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবে, এক কপি দেখবে, কিন্তু তুমি অবশ্যই এক কপি এক্সট্রা রাখবে, হারিয়ে গেল বা কিছু হলো বা মানে মোর দ্যান টু কপি থাকলেও ভালো, বেশি করে নিয়ে যাবে, কোনো তো অসুবিধা কিছু নেই। এবং তোমার একটা অরিজিনাল কোনো আইডি প্রুফ দিতে হবে, অরিজিনাল, কিন্তু এটার জেরক্স নিয়ে গেলে হবে না, কোনো রকম জেরক্স যদি নিয়ে যাও হবে না, অসুবিধা কিন্তু করতে পারে তোমাকে যদি জেরক্স নিয়ে যাও, ঢুকতে না দিতে পারে, কারণ পরিষ্কার বলে দেওয়া রয়েছে যে অরিজিনাল আইডি প্রুফ লাগবে। সেটা তোমার ভোটার কার্ড হতে পারে, ভোটার কার্ড না থাকলে আধার কার্ড হতে পারে, না হলে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড বা মাধ্যমিক বা যে ইকুইভ্যালেন্ট যে পরীক্ষা তোমরা দিয়েছো লাস্ট স্কুল তোমাদের যেখানে, সেখানে যে অ্যাডমিট কার্ড সেটা, বা প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স, এই জাতীয় জিনিস যেগুলোতে তোমার আর কি ডেট অফ বার্থ, তোমার নাম, বাবার নাম এগুলো মেনশন করা রয়েছে, সেই সব এই তিনটে জিনিস নিয়ে তোমরা পরীক্ষায় মানে সেন্টারের ভেতরে ঢুকতে পারবে। তোমাকে ব্যাগ অনেক সময় নিয়ে ঢুকতে দেয়, কিন্তু এমন জায়গায় রাখতে বলে সেটা অনেক সময় ওপেন প্লেস হয়। তো আমি বেটার বলবো যে সঙ্গে কাউকে একজন গার্জেন নিয়ে যাও, বা গার্জেন বা যাই হোক সে তাকে একজন কাউকে নিয়ে যাও, তার কাছে ব্যাগটা রেখে নিশ্চিন্তে তুমি পরীক্ষাটা দিতে ঢুকতে পারবে। আদারওয়াইজ এরকম অনেকবার হয়েছে অনেক পরীক্ষাতে যে মানে ব্যাগ ট্যাগগুলো একদম বাইরে রেখে দেওয়া হয়েছে, সেখানে ক্যান্ডিডেটের মোবাইল, তারপরে আরো নানা হয়তো কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস ছিল যেগুলো চুরি হয়ে গেছে। তো সেই রকম ঝামেলা এড়ানোর জন্য সঙ্গে যাকে নিয়ে যাবে তার কাছে ব্যাগ রেখে নিজে নিশ্চিন্তে পরীক্ষা দিতে ঢুকবে।
এখন কথা হচ্ছে যে কোন জিনিসগুলো একদমই সঙ্গে রাখা যাবে না বা রাখলে কিন্তু তোমার বিপদ। সেটা হচ্ছে কোনো ইলেকট্রনিক ডিভাইস, সেটা ফোন হোক, সেটা ক্যালকুলেটর, ব্লুটুথ ডিভাইস, হেডফোন, এরকম রিলেটেড যে কোনো, যেগুলো দিয়ে কারোর সাথে কোনো কমিউনিকেশন করা যাবে বা যেটার সাহায্যে তোমার এক্সামটা খুব ইজি হয়ে যাবে, এরকম কোনো ডিভাইস বা এরকম কিছু তোমার সঙ্গে রাখা যাবে না। যদি তোমার তো চেকিং হবেই, ঢুকবার সময়ই চেকিং হবে, যদি তখন ধরা পড়ে তো ভালো, যদি পরীক্ষা দেওয়ার মাঝখানে কিছু তোমার কাছে ধরা পড়ে তোমার কিন্তু এক্সাম ক্যান্সেল হয়ে যেতে পারে। সুতরাং খুব সাবধান, এবং যারা এই ধরনের চিন্তাভাবনা করছো তারাও কিন্তু একদম খুব সাবধান, আমি বলে দিচ্ছি। কারণ গত বছর এরকম যখন হয়েছিল তখন তাদের কোনো শাস্তির ব্যবস্থা হয়নি, কিন্তু এবছর কিন্তু কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। সুতরাং অতি অবশ্যই এগুলো নিয়ে কিন্তু সাবধান হবে, এবং যারা বুঝতে পারবে যে এক্সাম সেন্টারে এরকম কোনো গন্ডগোল হচ্ছে তারা অবশ্যই ওখানে যিনি ইনভিজিলেটর রয়েছেন তাকে জানাবে, বা সেখানে যদি জানিয়ে কাজ না হয় একটু মানে সবাই মিলে বলবে যে এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এরা এসব ইউজ করছে, কারণ এখন এটা ভীষণ ফ্রিকোয়েন্ট এবং এটা ভীষণ মানে কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সুতরাং তোমরা নিজেরা একটু সেটা দেখবে। পেন তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যেতে হবে না, পেন, পেন্সিল, কোনো কিছু, ইরেজার এসব কিছু নিয়ে ঢুকতে দেবে না, ওখান থেকে পেন দেওয়া হবে, ঠিক আছে? তো সেই পেনেই তোমরা লিখবে। পেন যদি নিয়েও যাও তোমাদের দেখবে বলবে যে যাও ব্যাগে রেখে এসো। কোনো রকম ঘড়ি, সেটা নর্মাল ওয়াচ হোক বা কোনো ডিজিটাল বা এসব এখন যে ঘড়ি বেরিয়েছে ওরকম কোনো রকম কোনো ঘড়ি পরে ঢুকতে দেবে না। কোনো কোনো সেন্টারে হয়তো বা নর্মাল ওয়াচ পরে ঢুকতে দেয়, সেটা খুব রেয়ার, আমি বলছি পরে না যাওয়াই ভালো, পরে একদম না যাওয়াই ভালো। বুকস, নোটস, কোনো প্রিন্টেড মেটেরিয়াল, কোনো যেখান থেকে উত্তর পাওয়া যেতে পারে এরকম কোনো জিনিস, মানে সেই ইয়ে করে না ওই কি বলে টুকলির যে ছোট ছোট জিনিস, ওগুলো কোনো কিছু যেন সঙ্গে না থাকে। খুব ভালো করে কিন্তু চেকিং হয়, সুতরাং বি কেয়ারফুল, এগুলো কিন্তু কোনো কিছুই নিয়ে যাওয়ার চেষ্টাও করো না, মাথাতেও এনো না যেগুলো সব নিয়ে যাবো। আর হচ্ছে বোর্ড, অনেকে বলে ট্রান্সপারেন্ট বোর্ড নিয়ে যাবো না, এসব কিচ্ছু বোর্ড ফোর্ড একদমই অ্যালাউ নয়। এবার আমি এখানে যেটা লিখিনি সেটা হচ্ছে ওয়াটার বটল। ওয়াটার বটলটা কোনো কোনো সেন্টারে অ্যালাউ করে, কোনো কোনো সেন্টারে বলে যে ট্রান্সপারেন্ট যদি বোতল হয় তাহলে অ্যালাউ হবে, যদি সেই মানে অনেক রকম হয় না ঢাকা দেওয়া বোতল, সেগুলো সব কিন্তু অ্যালাউড নয়। তো বোতলটা আমি বলতে পারছি না, এটা সেন্টারের উপর ডিপেন্ড করছে, কোনো কোনো সেন্টার অ্যালাউ করে, কোনো কোনো সেন্টার বলে যে না ওয়াটার বটল সঙ্গে রাখা যাবে না। তো এই জিনিস ছিল। এর বাইরেও যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে যে এটা নিয়ে যাওয়া যাবে কিনা, ওটা নিয়ে যাওয়া যাবে কিনা, এরকম কোনো কিন্তু ব্যাপার যদি মনে হয় যে কিছু বাদ গেল, সেটা একবার কমেন্ট সেকশনে লিখো। আমার মনে হচ্ছে মোটামুটি আমি বললাম সবগুলোই যা যা মাথায় এলো। এর বাইরে যদি কিছু মনে হয় সেটা তোমরা কমেন্ট সেকশনে লিখতে পারো, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে তোমার সেখানে কিন্তু তোমরা লিখতে পারো, সব রকম কোয়ারিজ যা যা রয়েছে, খুব হেল্পফুল গ্রুপ, সেখানে জানাতে পারো। নেক্সট লাস্টে খুব তাড়াতাড়ি কিছু ইম্পর্টেন্ট কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে যেগুলো করতেই হবে, মানে ওগুলো করলে তুমি আর তুমি এগারোটার পরে বারোটায় পরীক্ষা শেষ, বারোটায় পরীক্ষা শুরু হচ্ছে তখন গিয়ে পৌঁছালে তাহলে কিন্তু হবে না। অবশ্যই বলা আছে যে এক ঘন্টা আগে তোমাকে ঢুকতে হবে, তো এগারোটার মধ্যেই সেন্টারে পৌঁছে যাওয়ার চেষ্টা করো। আর ওয়্যার কমফোর্টেবল ড্রেস, অনেকে ড্রেসের ব্যাপারে জিজ্ঞেস করছো, ড্রেস কোনো আমি লিখেই দিয়েছি দেখো, নো স্পেসিফিক ড্রেস কোড, কোনো রকম এরকম ড্রেস কোডের কোনো ব্যাপার নেই যে এটাই পরে যেতে হবে বা এরকম পরে যেতে হবে। হ্যাঁ, খুব যে নিট এই ধরনের এক্সামে বলা থাকে যে এরকম পরে যেতে হবে, ঢিলে ঢালা ট্রাউজার ছেলেদের জন্য মেয়েদের জন্য অনেক কিছু বলা থাকে, তো তোমাদের এরকম কিছু বলা নেই। তুমি যেটা করবে সেটা হচ্ছে তুমি যে পোশাকে কমফোর্টেবল, তুমি যে পোশাকে নব্বই মিনিট টানা বসে থাকতে পারবে এবং তার আগে পরে জার্নিটা করতে পারবে, এইরকম ড্রেস পরে যাবে, যেটা পরে তুমি মানে তোমাকে মানে খুব টাইট পরে বসতে পারছি না, পেটে লাগছে, অমুক তসুক হচ্ছে, এই সমস্ত ড্রেসগুলো অ্যাভয়েড করবে, মানে যেটা তোমার পরীক্ষাতে বাধা সৃষ্টি করবে এরকম কিছু করো না। আচ্ছা, আর যেটা করবে, অনেকে খালি পেটে ঢুকে যায় পরীক্ষার আগে একদম খেতে পাচ্ছি না, সেটাও করো না, কারণ পেট যদি খালি থাকে তাহলে কিন্তু মাথা কাজ করবে না। সুতরাং অতি অবশ্যই হালকা কিছু খাবার যেটা খুব ইজি টু ডাইজেস্ট, খুব তাড়াতাড়ি হজম হবে, মানে একদম এমন খেয়ে ফেললাম ঠুসে যে আর হজম হচ্ছে না, সে হাঁসফাঁস করছি পরীক্ষার আগে, এরকমও না হোক, আবার একদম খালি পেটে ঢুকো না, হালকা কিছু খাবার খেয়ে সেন্টারের ভেতরে ঢুকবে। এবং আরেকটা, এটা আগেই লেখা উচিত ছিল, পরে লিখেছি মাথায় এলো বলে, যে এক্সাম সেন্টারটা আমার কোনখানে সেটা সম্পর্কে একটু খোঁজ খবর নিয়ে রাখবে। কারণ আমি লাস্ট টাইম দেখেছিলাম আমার একটা পরীক্ষাতে দুটো এক্সাম সেন্টার ছিল, নাম পুরো সেম, ঠিক আছে, তো ওই কালনার ওদিকে ছিল, নাম দুটো সেম, এবং প্রচুর ক্যান্ডিডেট দেখছিলাম ভুল করে এই সেন্টারে চলে আসছে এবং তাদেরকে ঘুরিয়ে আবার ওই সেন্টারে পাঠানো হচ্ছে, এবং সেই লাস্ট মোমেন্টে এত একটা হ্যারাসমেন্টের ব্যাপার হচ্ছিল। সুতরাং তোমার কোনখানে পড়েছে সেটা অতি অবশ্যই একবার একটু খোঁজ খবর নিয়ে দেখে নিও, এবং কতটা ডিস্টেন্স তোমার বাড়ি থেকে, কতটা আগে তোমাকে বেরোতে হবে যাতে তুমি এগারোটার মধ্যে পৌঁছতে পারবে, সেই ব্যাপারগুলো কিন্তু অতি অবশ্যই একবার একটু আগের থেকে খোঁজ খবর নিয়ে দেখে সেই অনুযায়ী ট্রান্সপোর্ট কি কি পাবে, বা দেখবে এখন একটু মানে বৃষ্টি হচ্ছে চারিদিকে, অনেক জায়গায় হয়তো ওয়াটার লগিং হতে পারে, তো সেই অনু মানে সেই সমস্ত মাথায় রেখে তোমাকে কি করলে তোমার সুবিধা হবে সেইগুলো কিন্তু তোমাকে নিজেকেই একটু ভেবে বা মানে প্ল্যানিংটা করে নিতে হবে আগের থেকে। লাস্ট মোমেন্টে যে পরে ডাউনলোড করবো অ্যাডমিট, এটার জন্য রেখে দিও না, অ্যাডমিট অতি অবশ্যই আগের থেকে ডাউনলোড করে নিও, আমি বারবারও বলেছি আগে এবং লাস্ট মোমেন্টে বলছি, এখনও যদি যারা ভিডিও দেখছো অ্যাডমিট না ডাউনলোড হয়েছে অতি অবশ্যই অ্যাডমিট ডাউনলোড করো। ওখানে দেখবে তোমার কালার করলে ভালো, ঠিক আছে, কালার না হলেও অসুবিধা নেই। ওখানে তোমার নাম, নামের স্পেলিং, ডেট অফ বার্থ এগুলো সমস্ত ঠিক আছে কিনা সেটাও একবার অতি অবশ্যই দেখে নিও, কারণ তুমি ওখানে তো তোমার মেলানো হবে, বা তোমার যদি অরিজিনাল ডকুমেন্টস আলাদা থাকে, ওখানে যদি তোমার অ্যাডমিটে যদি নাম ভুলবশত যদি অন্যরকম কিছু হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে। এবং ফটো এবং ফটোর নিচে সিগনেচার, অ্যাডমিট কার্ডে ফটো এবং ফটো নিচে সিগনেচার এটা ঠিকঠাক আছে কিনা, এবং যে চেয়ারম্যানের যে সিগনেচারটা সেটাও আছে কিনা একবার সেটা দেখে নিও। অনেক সময় ডাউনলোডের সময় আসে না, আমরা তাড়াতাড়ি প্রিন্ট আউট করে নিই, প্রিন্ট আউট বার করে দেখি যে নেই, মানে একটু ওয়েট করবে, ডাউনলোড করে নিয়ে যদি দেখো যে কারোর আসছে না একটু ওয়েট করবে, রিফ্রেশ করবে, আবার ডাউনলোড করবে, দেখবে চলে আসবে, ঠিক আছে। তো এই কথাগুলোই বলার ছিল। অনেকে জিজ্ঞেস করছো যে ওএমআর সিট ফিল আপের ব্যাপারটা, ওএমআর সিট ফিল আপ নিয়ে আমার ভিডিও অলরেডি করা আছে, তাও যদি তোমাদের কোয়ারিজ থাকে বা মনে হয় যে ওএমআর সিট কিভাবে ফিল আপ করবো আমি জানি না, প্রথমবার পরীক্ষা দিচ্ছি, সেটা আমাকে একবার জানিও, তাহলে আমি সেটা একবার দেখে নেবো, মানে সেটা একবার আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। আর এইটুকুই বলার ছিল। আশা করছি সবাই মানে ঠিকঠাকভাবে পড়েছো সবকিছু, প্রত্যেকটা সাবজেক্টে সমান গুরুত্ব দিয়েছো। এবং মানে লাস্টে আরেকটা কথাই বলবো, সেটা হচ্ছে যেটা আমি এখানে লিখিনি কারণ লেখাটা খুব বোকা বোকা, সেটা হচ্ছে যে একটু মানে প্যানিক করো না, ঠিক আছে। অনেকে আছে ভীষণ পরীক্ষার আগে এত প্যানিক করে যে শরীর খারাপ হয়ে যায়, তো সেটা করো না, কারণ দেখো পরীক্ষাটা তো তুমি আজকে পড়ছো না, তুমি বিগত ছ সাত আট মাস ধরে, কেউ এক বছর ধরে, কেউ দু বছর ধরে পড়ে আসছো, তো সেখানে তোমার একটা তো বেস তো তৈরি হয়েছে। সুতরাং এমন কিছু মানে হার্ড, অনেকে ভাবছে যে এতদিন এক্সামটা পিছিয়ে গেল তাহলে বোধহয় খুব হার্ড কোয়েশ্চেন হবে, এরকম কিছু ব্যাপার নয়। কোশ্চেন সবসময় মডারেট হবে, তোমার যদি ঠিকঠাকভাবে প্রিপারেশন হয়ে থাকে তুমি করতে পারবে, কোনো অসুবিধা নেই। তো প্যানিক করো না, এক্সাম সেন্টারে ঢুকে খুব চুপচাপ একটু মানে মনটাকে শান্ত করবে, এদিক ওদিক সবার সাথে কথা বলা এগুলো করতে যেও না। অনেকে থাকে দেখবে এক্সাম সেন্টারে ঢুকে খালি বক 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 করে যায়, তো সেই বক বক করে নিজের এনার্জি না নষ্ট করে পড়াগুলো একটু রিকল করবে বা চুপচাপ বসবে কিভাবে, ওই সময়টা যদি মনটাকে শান্ত করতে পারো তাহলে ওএমআর সিটটা খুব ভালোভাবে ফিল আপ হবে। Otherwise O M R sheet fill up করতে গিয়ে কিন্তু গন্ডগোল হবে, আর ওএমআর সিট ফিল আপে গন্ডগোল হলে তোমার কিন্তু একটি বছর পুরো নষ্ট হলো, আর তোমাকে নতুন ওএমআর সিট দেওয়া হবে না।
সুতরাং বি কেয়ারফুল, সব দিক থেকে মানে কেয়ারফুল হও, কোনো রকম ডিমোটিভেট না হয়ে লাস্ট মোমেন্টে। আর যদি এরকম হয়ও যে তোমার সেন্টারে কেউ দেখে লিখছে, মোবাইল ইউজ করছে বা এরকম যদি কিছু থাকে, তুমি সেটা তো অবশ্যই ভোকাল হবে, সেটার ব্যাপারে বলবে। কিন্তু তাতেও যদি তোমার কোনো দেখো যে কোনো রকম কোনো লাভ হচ্ছে না, কোনো রকম কিছু করা করছে না বা স্কুল থেকে কোনো সহযোগিতা করছে না, সেক্ষেত্রে ছেড়ে দেবে, নিজের পরীক্ষাটা দেবে। কারণ তুমি জানো যে তোমার পরীক্ষাটা তুমি দিলে তুমি পাশ করবে, অন্য একজন কি হলো বাদ দাও, একদম নিজের পরীক্ষার দিকে ফোকাস করো, ঠিকঠাক পরীক্ষা দাও, দেখবে খুব ভালো রেজাল্ট হবে, খুব ভালো কলেজ পাবে, লাইফ সেট হয়ে যাবে। ঠিক আছে, তো এইটুকুই বলার ছিল। ভিডিও আজকে এখানেই শেষ করছি। আবার ওএমআর সিটের ভিডিওটা তোমাদের প্রয়োজন থাকে তাহলে একবার আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি খুব তাড়াতাড়ি সেটা একবার করে দেবো। খুব ভালো করে সবাই পরীক্ষা দিও, অনেক অনেক শুভেচ্ছা তোমাদের আগামী জীবনের জন্য। আর আমি জানি যে প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে এবং তোমাদের কাছ থেকে পরীক্ষা ভালো হয়েছে এটা শুনবার জন্য মানে অধীর আগ্রহে আমি বসে থাকবো, অতি অবশ্যই আমাকে জানিও সেটা। আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেখানে ফ্রি মক টেস্ট সিরিজ চলছিল এতদিন, সেটাতে যদি না জয়েন হয়ে থাকো অবশ্যই হয়ে যেও, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেককে বেস্ট অফ লাক, খুব ভালো থেকো, খুব ভালো করে পরীক্ষা দিও। টাটা।